যখন আবার বুঝতে পারলাম যে আমার পরিবারের মানুষ আমারই আছে, আমার পরিবারের মানুষ আমারই আছে, বাড়ির মানুষ আমি হয় না, দেখো রাগারাগি তো বাড়ির লোকদের সাথেই করে, আমি নিশ্চয়ই ফ্যানদেরকে ডেকে ডেকে বা যারা হেটার্সদেরকে,
বিয়ে শাকিব যতই করুক অপু বিশ্বাস তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থানে ছিল, আছেন এবং চিরদিন থাকবেন। মান অভিমানে বিচ্ছেদের কবলে পড়লেও শাকিব অপুর ভালোবাসার গল্পটা কখনোই ইতি ঘটার নয়। এবার একটা লাইভ অনুষ্ঠানের ব্যক্তিগত সম্পর্ক নিয়ে অধিকার খাটিয়ে কথা বললেন অপু বিশ্বাস, যে কথাকে কেন্দ্র করে এই মুহূর্তে শাকিবের সঙ্গে নতুন সম্পর্কের অধ্যায়টি গাঢ় হয়েছে অপু বিশ্বাসের। প্রশ্ন তোলা হয়েছে, যদি কিছু নাই থাকে তাহলে কি করে একজন তালাকপ্রাপ্ত স্ত্রী এতটা অধিকার নিয়ে কথা বলতে পারে? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। গুঞ্জনের শুরুটা দীর্ঘদিন ধরে হলেও শাকিবের বলা কিছু কথা মাঝে মাঝে একটা কনফিউশন তৈরি করে সকলের মাঝে। শাকিবের তৃতীয় বিয়ের ঘটনাটি আবারও নতুন করে কনফিউজড করে তুলেছে সিনেপ্রেমীদের। কেননা শাকিব যদি তৃতীয় বিয়ে করবেন তাহলে অপুর সঙ্গে তার এই ঘনিষ্ঠতা আসলে কি ছিল সেই প্রশ্নটাই জোরালো হয়েছে সকলের মাঝে। কিন্তু তার মধ্য দিয়ে এবার যেন হুট করে নতুন চমক দিলেন অপু বিশ্বাস।
বাড়ির লোকদের সাথে রাগারাগি ছিল, স্ক্রিনেও অনেক কিছু বলে ফেলেছি, সুযোগ যখনই হয়েছে তখনই নিজেকে ক্ষমা চেয়েছি তাদের,
অপু বলেন, শাকিবের সঙ্গে তার সম্পর্কের বিচ্ছেদ শুধুমাত্র একটা অ্যাক্সিডেন্ট ছিল, যার জন্য তারা দুজনেই অনুতপ্ত। তবে শাকিবের প্রতি যে ভুলগুলি করেছেন অপু বিশ্বাস, তিনি হয়তোবা তার শাস্তিটাই বিচ্ছেদের মাঝে পেয়েছেন। তবে নিজের ভুলটা বুঝতে পেরে তিনি শাকিবের পরিবারের কাছেও ক্ষমা চাইলে তারাও তাকে ক্ষমা করে গ্রহণ করে নিয়েছেন। তাই অতীত ভুলে এখন তারা মিলেমিশে খুব ভালো আছেন। তাই শাকিব যাই বলুক, অন্তত অপুকে ছাড়ার কথা ভাববেন না তিনি।
ক্ষমা চেয়েছি তাদের কাছে। আর সেই ক্ষমার জায়গা থেকে তারাও আমাকে বলেছে যে নিজের মানুষ নিজের মানুষকে বলে, এটাই স্বাভাবিক।
এখন মূল কথা হচ্ছে অপুর বলা এমন কথার পরে কনফিউশন নিশ্চয়ই আরো বেড়ে যাওয়াটাই স্বাভাবিক। একদিকে শাকিব বলেন তিনি তার কোনো স্ত্রীকেই আর পাত্তা দেবেন না, অন্যদিকে অপু বলেন তিনি শাকিবের পরিবারের একজন, শাকিবের সঙ্গে তার সম্পর্ক ঠিকঠাক আছে। আর আরেকদিকে বুবলি বলেন শাকিবের সঙ্গে কোয়ালিটি টাইম পার করেন তিনি। তাহলে আসলে শাকিব কাকে ঘরে তুলবেন নাকি ফের বিয়ে করবেন সেই বিষয়টি একটা বিভ্রান্তিতে ফেলে দিয়েছে সিনেপ্রেমীদের। তবে অপুর বলা এই কথার বাস্তবতা সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।